Press the bell icon on the YouTube app and never miss another update.
Pipe boy নাঈমকে নিয়ে রাজনীতি, ফেঁসে গেলেন জয়। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমে রাজধানীর কড়াইল বস্তির শিশু নাঈম ইসলাম বেশ আলোচিত। গত আটাশ মার্চ বনানীতে এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের দিন লাখো জনতা যখন দর্শনার্থী হয়ে ছবি তোলা ও ভিডিও ধারণে ব্যস্ত ছিল, শিশু নাঈম ইসলাম তখন আগুন নেভানোর কাজে ব্যবহৃত ফায়ার সার্ভিসের একটি পাইপের ছিদ্র অংশ দুই হাতে চেপে ধরে নিরন্তর চেষ্টা করে যাচ্ছিল যেন সবটুকু পানি আগুন নেভানোর স্থলে গিয়ে পড়ে। নাঈমের এই ছবিটি মুহূর্তের মধ্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। নাঈম পরিণত হয় সুপারহিরো আর পাইপ বালকে। ছবি দেখার পর নাঈমের মায়ের সঙ্গে মোবাইলে কথা বলে নাঈমের জন্য পাঁচ হাজার ডলার ঘোষণা করেন যুক্তরাষ্ট্র প্রবাসী ওমর ফারুক সামি। পাশাপাশি তার পড়াশোনার দায়িত্ব নেওয়ার কথাও জানান। এ ঘটনায় আলোচনায় আসার পর টিভি উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয় একান্ত সাক্ষাৎকার নেন। বনানী ট্র্যাজেডির বীর নাঈমের সঙ্গে তখন তার বাবা মাও ছিলেন। নাঈম পুরস্কারের সেই টাকাগুলো নেবে কিনা আর নিলেও সেই টাকা কিসে খরচ করবে, এমন প্রশ্ন করেন উপস্থাপক জয়। জবাবে নাঈম জানায় সেই টাকাগুলো সে এতিমখানার অনাথ শিশুদের জন্য দান করে দিতে চায়। ছেলের জবাবে সায় দেন তার বাবা মাও। এতিমখানায় কেন টাকা দিতে চায় এমন প্রশ্নের উত্তরে নাঈম বলেন, কিছু বছর আগে খালেদা জিয়া এতিমের টাকা লুট করে খেয়েছে, তাই এই টাকা তিনি এতিমদের দিতে চান। তবে শিশু নাঈমকে জয়ের এ ধরনের প্রশ্ন করাটাকে উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে এর সমালোচনা করেছেন ফেসবুক ব্যবহারকারীরা। তারা বলেন, ওই শিশুটি নিজে থেকে এসব কথা বলেনি, উপস্থাপক জয় শিশু নাঈমকে কথাগুলো শিখিয়ে দিয়েছেন। অনুষ্ঠানে শিশুটির কথা বলার ধরনেই তাই স্পষ্ট। এতটুকুন শিশু রাজনীতির কি বুঝে যে এমন সিদ্ধান্ত নিতে পারে? এ নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে চলছে আলোচনা সমালোচনা। ওই ঘটনার পর সামনে চলে এসেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে প্লট চেয়ে দুই হাজার চোদ্দ সালে অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের করা একটি আবেদন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবার তা ভাইরাল হয়েছে। গুঞ্জন উঠেছে, তবে কি প্লটের জন্যই শিশু নাঈমকে নিয়ে রাজনীতি করছে জয়? এরই মধ্যে গুঞ্জন শোনা যায় নাঈমকে সাহায্য দানের প্রতিশ্রুতি দেয়া সেই যুক্তরাষ্ট্র প্রবাসী তার কথা ফিরিয়ে নিয়েছেন। তিনি পাঁচ হাজার ডলার নাঈমকে দেবেন না। নাঈম রাজনীতির শিকার জানিয়ে ওমর ফারুক সামি পাঁচ হাজার ডলার দেবেন না এমন কথা সোমবার ফেসবুকে ভাসতে থাকে। বিষয়টি খতিয়ে দেখতে নাঈমের সঙ্গে যোগাযোগ করেন গণমাধ্যম কর্মী ও কণ্ঠশিল্পী আমিরুল মোমেনিন মানিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ভিডিও ভাইরাল হয়। সেই ভিডিওতে আমিরুল মোমেনিন মানিক শিশু নাঈমকে জিজ্ঞেস করেন, তোমার মা কষ্ট করে সংসার চালাচ্ছেন, তোমার পড়াশোনার খরচ বহন করছেন, তোমার নিজেরই টাকা দরকার, তাহলে তুমি কেন সে টাকা নিজে না রেখে এতিমদের দিয়ে দিতে চাও? এটা কি তোমার মনের কথা? নাঈমের সোজাসাপটা জবাব, না, এটা বলতে তারা শিখিয়ে দিয়েছিল। এরপর প্রশ্নকর্তা বলেন, যিনি তোমাকে টাকা দিতে চেয়েছিলেন তিনি এখন বলেছেন আর টাকা দেবেন না, তুমি কি টাকাটা চাও? নাঈমের জবাব, আমি ওই কথা না বুঝে বলেছি, আমি টাকা চাই, আমার পড়াশোনার জন্য টাকা চাই। একই প্রশ্ন করা হয় নাঈমের মাকে। তিনি বলেন, নাঈম ছোট মানুষ, তাই না বুঝে এসব বলেছে। আমি গরিব মানুষ, টাকাটা আমারই দরকার, সে টাকা অন্যদের দিয়ে দিলে আমার নাঈমকে আমি কিভাবে মানুষ করব।
এদিকে ওমর ফারুক সামি নামের সেই যুক্তরাষ্ট্র প্রবাসী নাঈমকে টাকা দেবেন না এমন গুঞ্জন সঠিক কিনা সেটা জানতে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। তবে তার ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে এমন কোনো পোস্ট পাওয়া যায়নি। সেখানে আঠারো ঘন্টা আগে নাঈমকে নিয়ে লেখা তার সর্বশেষ একটি পোস্ট পাওয়া গেছে, যেখানে কেন নাঈমের জন্য তিনি ভালোবাসা দেখালেন সে বিষয়ে বিস্তারিত লিখেছেন তিনি।